আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ফাহিম। ফাহিম, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, ভালো করে সবাই লক্ষ্য করো, ওর ভুল হলে তোমরা বলে দিবে দিবা। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, পাঁচ একে পাঁচ আর তিন যোগ করলে আট হয়, এই তো হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, নিচের দিকে একটু নিচের দিকে সরাও না কেন, এটা তো লেগে যাবে উপরেরটা। হ্যাঁ হ্যাঁ, এবার কি হর নাও, গুড। একটু বড় করে লিখো। হ্যাঁ, এবার কি করবা লিখো। হুম, কত হলো? তুমি মুখস্থ বসিয়ে দিছো, তুমি এটা যোগ করে দেখাতে হবে তো আগে।
ওরা যোগ করলে পারে।
এটা তো যোগ করে দেখাতে হবে তো, এটা দেখাও কেন, এটা দেখাও না কেন? পাঁচ দিয়ে পাঁচে ওইটা দেখাতে হবে। হ্যাঁ, এখানে নয়, যোগ করলে হবে না, এটা দেখাতে হবে। চারের সাথে এটা কি করছো?
চারের সাথে যোগ করলে
আট তো যোগ করছো, ঠিক আছে, ওইটা লিখ নিচে লিখে দেখাতে হবে। চার যোগ আট এভাবে লিখতে হবে আগে প্রথমে, ঠিক আছে? ওইটা লিখে দেখা, তারপরে যোগ করবা, ঠিক আছে? এভাবে যোগ করলে হবে না, এটা লিখে দেখাও। হ্যাঁ, এটা হ্যাঁ মুছে নাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এখানে নয়, এখানে চার যোগ আট লিখে দেখাও।
তোরে
চার যোগ আট কোথায় হবে? লোবে হবে না লোবে? লোবে করে হ্যাঁ, চার যোগ আট লিখে তারপরে কাজ করতে হবে। হ্যাঁ, লোবে করে, হ্যাঁ, যোগ করতে হবে। আ হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এবার লিখো। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা বোঝা যাচ্ছে না, একটু সুন্দর করে লিখো। হ্যাঁ, তো এবার হলো কত? আটে আর চারে যোগ করলে কত হয়?
চারে বারো
বারো। হ্যাঁ, এবার লিখো বারো, ঠিক আছে, বুঝতে পারছো তুমি? হ্যাঁ, এভাবে আগে লিখতে হবে। হ্যাঁ, এবার তুমি এটা কি করবে? ভাগ করবে। ভাগ করে নাও তো দেখি কি হয়। কত হলো? এ পাঁচ কেন বসাইলা? পাঁচ বারোর মধ্যে কত বাজায়? পাঁচের একে কত বাজায়?
দুইবার
দুইবার। তাহলে পাঁচ দুগুণে কত হয়? ভুলে গেছো? পাঁচ দুগুণে কত?
দুই দশ।
দশ। তাহলে তুমি কত বসাইছো এখানে? বারো নিচে পাঁচ বসে। হ্যাঁ, এটা পাঁচ বসাইলা কেন? দুইবার যা, তারপরে তুমি পাঁচ বসাইলা কেন? হ্যাঁ দ হ্যাঁ, এবার বিয়োগ করে কত হয়? কত থাকে এবার?
সাত।
দশ, বারো থেকে দশ বিয়োগ করলে কত থাকে? বারো থেকে দশ বিয়োগ করলে কত থাকে?
পাঁচ। ছয়।
বারো থেকে দশ বিয়োগ করলে ছয় থাকে। এ তোমরা বলো তো, বারো থেকে দশ বিয়োগ, বারো থেকে দশ বিয়োগ করলে কত থাকে?
সাত।
বারো থেকে দুই
দশ বিয়োগ করলে দুই।
কত থাকে?
দুই সাত। দুই।
আমার মুখে দিয়ে ছেলে হবে? হ্যাঁ, তাহলে উত্তর লিখো এবার। হ্যাঁ, তারপরে উপরে কত? হ্যাঁ, সুন্দর করে লিখো। হ্যাঁ হ্যাঁ, উত্তর লিখো এবার। হ্যাঁ, হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হুম, ধন্যবাদ তোমাকে।